আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা 14। ফিওনা রান্নাঘরের পরিচ্ছন্ন কাউন্টার টপে তাজা মাছ আর রঙিন সবজির ভাণ্ডটি হাতে নিয়ে একা একা নাড়াচাড়া করতে করতে এক গভীর চিন্তায় মগ্ন হয়। এই বাজারের প্রাচুর্য দেখে তার মনে হলো কল্পনার রাজ্যে প্রবেশ করেছে। এখানে কমপক্ষে বিশাল এক ভোজসভা অনুষ্ঠিত হবে, যেখানে অতিথি হিসাবে প্রায় 15-20 জন। কিন্তু বাস্তবতা অন্যরকম, এখানে আসলে মাত্র 3 জন। হঠাৎ করেই আকাশে কালো মেঘ গা ঢাকা দিয়ে আবার বৃষ্টি শুরু হয়। কাচের দেয়ালের পাশে যে দাঁড়ায় ফিওনা, অনুভব করে প্রকৃতি নিজেই তার অনুভূতিগুলোকে সুরেলা সঙ্গীতের মতো প্রকাশ করছে। বৃষ্টির জল কাচের দেয়াল বেয়ে গড়িয়ে পড়তে থাকে। সে হতভম্ব হয়ে কাচের উপর তেলাক্ত জলাকৃতির দিকে তাকায়, যেগুলো মেঘের ফাঁক গলিয়ে হালকা সূর্যের কিরণ আলোতে রঙিন হয়ে উঠেছে। ফিওনা তার হাত বাড়িয়ে দেয়, কাচের ঠান্ডা পৃষ্ঠে জলবিন্দু স্পর্শ অনুভব করে। রান্নাঘরের ভেতর থেকে সেই দৃশ্যটি শিল্পকর্মের মতো প্রতিভাত হয়, যেখানে চারপাশের প্রকৃতি আর তার ভাবনা মিলেমিশে এক মহাকাব্যিক সৌন্দর্য সৃষ্টি করেছে। ফিওনার হৃদয়ে গেঁথে যায় সেই মুহূর্ত, একটি অমলিন স্মৃতি যা সে কখনো ভুলবে না। ফিওনা এখনও ধ্যানমগ্ন অবস্থায় বৃষ্টি দেখে যাচ্ছে। প্রকৃতির এই অপরূপ স্ফীতিতে নিজেকে হারিয়ে ফেলছে সে। হঠাৎ একটি গভীর শক্তিশালী পুরুষালী কণ্ঠস্বর তার ভাবনায় বিঘ্ন ঘটায়। কি ব্যাপার, তোমাকে কিচেনে পাঠিয়েছি রান্না করতে, আর তুমি এখানে দাঁড়িয়ে বৃষ্টি বিলাসে মগ্ন? ফিওনা দ্রুত পেছনে ঘুরে দাঁড়ায়। জ্যাসপার কিছুটা অবাক হয়ে যায়। এতদিন ফিওনা চাইনিজ পোশাক পরিধান করেছে, কিন্তু আজকের এই রূপে সে এক নতুন রূপে আবির্ভূত হয়েছে। বাইরের বৃষ্টির মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের সাথে ফিওনার সৌন্দর্য মিশে একাকার। সফেদ রঙা হালকা চিকচিক লিলানের গাউনটি তার গা থেকে ঝরে পড়েছে। বাদামি চুলের লকগুলি নিচের দিক থেকে কার্ল করা, ঝরে পড়া পাতার মতোই মাধুর্য ছড়াচ্ছে। তার বড় বড় বাদামি চোখ গভীর জলের ভাণ্ডার, আর গোলাপি অধরগুলো গোলাপের পাপড়ির ন্যায় নান্দনিক। মেকআপ ছাড়াই কোনো রাজ্যের রাজকুমারীর কোমলতা ফুটিয়ে তুলেছে। যদি এখানে জ্যাসপারের জায়গায় সাধারণ কোনো মানব পুরুষ থাকত, সে নির্ঘাত ফিওনার প্রেমে পড়ে যেত। কিন্তু সৌন্দর্যের মোহে হারিয়ে যাওয়ার ক্ষমতা তার নেই। সে ড্রাগন প্রিন্স, যার হৃদয়ের অন্য একটি বোধ জেগে উঠেছে, প্রেম নয়, বরং তার অন্তর্দৃষ্টি। তোমাকে রান্না করতে বলা হয়েছে কখন, আর তুমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করে যাচ্ছ ফিওনা। তোমার সৌন্দর্য মোহ এখানে কোনো লাভ নেই, রান্নার কাজটা সম্পূর্ণ করো দ্রুত। জ্যাসপার তীক্ষ্ণ স্বরে ফিওনাকে নিজের কাজ স্মরণ করিয়ে দেয়। ফিওনা কিছুটা দৃষ্টিকে ভেঙে নিয়ে বলেছিলাম, ওই মেয়েটার নাম কি? ফিওনা জিজ্ঞেস করে। তার মনে কিছুটা উৎকণ্ঠা প্রবাহিত হচ্ছে। আলবিরা, জ্যাসপার উত্তর দেয়, তার কণ্ঠে অস্পষ্ট এক গুরুত্বের ছোঁয়া। হ্যাঁ, আলবিরা তো কেবল কিচেন দেখিয়ে চলে গেছে, কিন্তু কিভাবে আর কি কি পদ রান্না করতে হবে তা তো কিছুই বলে যায়নি। ওটা বলার কাজ ওর নয়, জ্যাসপার স্থিরভাবে বলে, কারণ আমি যে আদেশ করব তাই রান্না হবে। শোনো, তুমি কি রান্না করবে তা বলছি।
জ্যাসপার প্রায় বিভিন্ন দেশের জাপানিজ, চাইনিজ, থাইল্যান্ড, রাশিয়ান দেশের কয়েকটি খাবারের আইটেম বলে দেয়। আর কথার সাথে সাথে জ্যাসপার একটি বই তুলে ধরে। বইয়ের পৃষ্ঠাগুলি অক্ষর আর রঙে সজ্জিত। এখানে সবগুলো রেসিপি দেওয়া আছে, ঠিকভাবে রান্নাটা করো। জ্যাসপার কিচেন থেকে বেরিয়ে যাচ্ছিল, তখনই ফিওনা ডেকে ওঠে, শুনুন। জ্যাসপার থমকে দাঁড়ায়, এক মৃদু বিরক্তি প্রকাশ করে ঘুরে দাঁড়ায়। আবার কি সমস্যা? আমার হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি বলো যা বলার। ফিওনা কিছুটা অস্থিরভাবে উত্তর দেয়, বলছি আমরা তো মাত্র তিনজন এই বাড়িতে, এত খাবার কার জন্য রান্না করতে হবে? তোমাকে কে বলেছে আমরা তিনজন এই হাউজে? জ্যাসপার কিছুটা বিস্ময় বলে, তুমি সহ আরও পাঁচজন। মাত্র 6 জনের খাবার, অথচ রান্না করতে বলছেন যেন 20 জন খাবে। ফিওনা হতভম্ব হয়ে বলে, তো তোমার মতো কি এখানে সবাই দুর্বল মানবী? জ্যাসপার জিজ্ঞেস করে। সবাই ড্রাগন, তাদের খাবারটাও বেশি খেতে হয়। আর একটাও প্রশ্ন করবে না, রান্না শুরু করো। কিছুক্ষণ পর আলবিরা এসে তোমাকে দেখে যাবে। জ্যাসপারের বক্তব্য ছিল আদেশের মতো, যা আকাশের উচ্চারিত বজ্রপাতের মতো। ফিওনা কিছুক্ষণ নীরব থাকে, এরপর গভীর নিঃশ্বাস নিয়ে রান্নার কাজে মনোযোগ দেয়। মনের মধ্যে জ্যাসপারের কথাগুলি প্রতিধ্বনিত হতে থাকে। রান্নাঘরের পরিবেশটি তার জন্য এক অচেনা অথচ কঠোরতম চ্যালেঞ্জ। মিস্টার চেন সিং এর মুখে একবারের মতো অস্থিরতা আর বিরক্তির ছাপ। ল্যাবের ভিতরে সামনে বসে থাকা ওয়াংলির দৃষ্টি গভীর তীব্র। মিস্টার ওয়াংলি, চেন সিং তার সোজা হয়ে বসার মধ্যে বললেন, আজ 3 দিন হয়ে গেল, আমি ফিওনার আর কোনো খোঁজ পাচ্ছি না। আমাদের উচিত ওই ড্রাগনটিকে মুক্তি করে দেওয়া, আর আমি আজকে ড্রাগনটিকে মুক্তি করতে চাই। ওয়াংলি কিছুটা অস্থির হয়ে বলে ওঠে, মিস্টার চেন সিং, আপনাকে তো সেদিনই বলেছিলাম ফিওনা একদম ঠিক আছে, যেখানেই থাকুক ওরা আমাদের ভয় দেখাচ্ছে। চেন সিংয়ের মুখে চিৎকারের প্রস্তুতি স্পষ্ট। আপনি প্লিজ, তিনি কিছুটা কণ্ঠে উচ্চারণ করলেন, আরেকটা কথা বলবেন না ওয়াংলি, আমি আমার নাতনিকে ফেরত চাই আজকের মধ্যে, ব্যাস আজকেই। এরপর মিস্টার চেন সিং তার দীর্ঘ আঙুল দিয়ে সিক্রেট রুমের দরজার পাশের ডিসপ্লে প্লেনে রাখে। প্যানেলের উপর সেকেন্ডে হাতের নরম সুরে প্রতিটি অক্ষর স্থির হয়ে যায়। এখান থেকে একটি চাপা সংকেত বাতাসে ছড়িয়ে পড়ে। ওয়াংলি হতাশার একটি দীর্ঘশ্বাস ফেলেন। মিস্টার চেন সিং, আপনি জানেন যে এটা করা কতটা বিপজ্জনক। আপনি কি জানেন ড্রাগনটার মুক্তি আমাদের জন্য কিভাবে বিপদ ডেকে আনতে পারে? চেন সিংয়ের চোখে এক স্থিরতা আর মনে সংঘর্ষের এক ছাপ। আমার জন্য ফিওনার জীবনই সর্বাধিক গুরুত্বপূর্ণ, তিনি বললেন। আমি যে কোনো মূল্যে আমার নাতনিকে ফিরিয়ে আনব। এই বলে চেন সিংয়ের মুখের মধ্যে দৃঢ় সংকল্প ফুটে ওঠে। সে নিজেই এক মহাবিশ্বের সম্রাট, যে তার রাজ্যের রত্নটিকে উদ্ধার করতে প্রস্তুত। শুনুন, ওয়াংলি বলেন, আপনি যদি এমন সংকল্প নিয়ে থাকেন তবে আমাদের আরও প্রস্তুতি নিতে হবে। আমাদের নিশ্চয়তা নিতে হবে যে ফিওনার জন্য কোনো বিপদ আসছে না। আমার প্রস্তুতি নেওয়ার কোনো প্রয়োজন নেই, চেন সিং কিছুটা জোরালো কণ্ঠে বললেন। আমি জানি কি করতে হবে, আমাকে একবারের জন্য দুর্বল মনে করবেন না।
সেখানে সেই আলোচনার মধ্যে দুজনের মধ্যে উত্তেজনা অদৃশ্য স্রোত প্রবাহিত হতে থাকে। দুজনেই জানেন তাদের সিদ্ধান্তের ফলাফল শুধুমাত্র তাদের নিজেদের জন্য নয়, বরং গোটা জগতের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। হঠাৎ করে সিক্রেট রুমের দরজা খোলার সাথে সাথে মিস্টার চেনসিংয়ের চোখে পড়ে এথিরিয়ানের অবস্থা। তার মনের মধ্যে ভয়াবহতা আর উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে। এথিরিয়ান, যে ছিল এক শক্তিশালী ড্রাগন, এখন পণ্যের মতো শুকিয়ে আছে, তার শক্তি নিঃশেষিত হয়ে গেছে। এথিরিয়ানের পিঠের উপর স্কেলগুলো এখন সাদা হয়ে গেছে। এক সময় যা ছিল চকচকে নীল, এখন তা মৃত শস্যের মতো ফ্যাকাশে। তার দেহের মধ্যে অবশ্যম্ভাবী এক শূন্যতার চিহ্ন দেখা যায়। শক্তির বিশাল স্রোত ইতিমধ্যে কোথাও মিলিয়ে গিয়েছে। চেনসিং তার হৃদয়ে তীব্র এক সংকট অনুভব করেন। এথিরিয়ান, তিনি উঁচু কণ্ঠে ডাক দেন, এই ড্রাগনটার এই অবস্থা কি করে হলো মিস্টার ওয়াংলি? এই দৃশ্য দেখে প্রায় হতবাক জানতে চাইলেন, কেউ এথিরিয়ানের শক্তি নিয়ে নিয়েছে। এটা অসম্ভব। চেনসিং অস্থির হয়ে বললেন, আমি তো এই ড্রাগনকে এক ফোঁটা টর্চার করিনি, তাহলে এই বেহাল দশা কি করে হলো? মিস্টার চেনসিং কিছুক্ষণ নীরবভাবে হঠাৎ খানিকটা অবাক হয়ে প্রশ্ন করে, এই ড্রাগনটার এমন অবস্থা, তাহলে কি আপনি? চেনসিং সম্পূর্ণ বাক্য করার পূর্বে সে আর কথা বলতে পারে না। হঠাৎ করেই চারপাশের পরিবেশটি অন্ধকারে ডুবে যেতে থাকে। তার চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে আসে। অবাক করে দিয়ে সে নিজের ঘাড়ে হাত রেখে কিছু একটা অনুভব করে আর লুটিয়ে পড়ে ফ্লোরে। চোখের সামনে প্রতিটি বস্তু আর অবাস্তব মনে হতে থাকে। তার হৃদয়ের মধ্যে আতঙ্কের ঝড় বয়ে যায় আর তিনি বুঝতে পারেন এটা কোনো স্বাভাবিক অবস্থার ফল নয়। তার মনের মধ্যে ফিসফিস করে ভেসে আসে ওয়াংলির কৃপণ হাসি। আপনি কি বুঝতে পারছেন না চেনসিং? আপনার নাতনি উদ্ধার হোক বা না হোক তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার এতদিনের কঠোর পরিশ্রম করা গবেষণা আপনি ভেস্তে দিবেন ভেবেছেন? চেনসিং এখনও প্রতিবাদ করতে চায়, কিন্তু কণ্ঠস্বর তার গলার মধ্যে আটকে যায়। সমস্ত শক্তি আর তার শরীর থেকে বের হয়ে যাচ্ছে। মিস্টার ওয়াংলি ল্যাবে প্রবেশ করার পূর্বেই গভীর মনোযোগ সহকারে পরিস্থিতি পর্যবেক্ষণ করে আন্দাজ করে ফেলেছেন যে মিস্টার চেনসিং আজ ড্রাগনটাকে মুক্ত করতে চাইবে। তাই তিনি নিজের পরিকল্পনা বাস্তবায়ন করতে সে তার পকেটে লুকিয়ে রেখেছিল তার আনা একটি ইনজেকশন। ইনজেকশনটির মধ্যে ছিল ফেন্টানাইল, অত্যন্ত শক্তিশালী অ্যানালজেসিক যা দ্রুত অজ্ঞান করতে সক্ষম। যখন মিস্টার চেনসিং এথিরিয়ানের এমন অবস্থা দেখেছেন, তিনি আন্দাজ করতে পেরেছিলেন এর পেছনে ওয়াংলি রয়েছেন, আর সেটা স্বয়ং ওয়াংলিও ধরতে পেরেছিলেন। তাই তিনি নীরবে মিস্টার চেনসিংয়ের পেছনে এসে দাঁড়ায়। চেনসিংয়ের কাছে পৌঁছে সে নিঃশব্দে আর দ্রুততার সঙ্গে ইনজেকশনটি বের করে এক মুহূর্তের জন্য সে ভয় পায় না। সে চেনসিংয়ের ঘাড়ে ইনজেকশনটি গেঁথে দেয়। এখন তো আর আপনি কিছু করতে পারবেন না, ওয়াংলি বলল।
ইনজেকশনের প্রভাবে চেনসিংয়ের শরীরের শক্তি দ্রুত তলিয়ে যেতে থাকে। তার চোখে ভেসে ওঠে অবিশ্বাস, কিন্তু শরীরটাকে তখনই ধরাশায়ী করে দেয় ফেন্টালাইনের মারাত্মক প্রভাব। মিস্টার চেনসিং মুহূর্তের মধ্যে মাথা ঝাঁকানি দিয়ে অস্থির হয়ে পড়লেন। তার চেতনা সম্পন্ন দৃষ্টিতে কিছুই দেখতে পারলেন না। হালকা দোলানোর পর সে আস্তে আস্তে মেঝেতে পড়ে যায়। তার চোখে বিষণ্ণতার ছাপ। এখন আপনি আর কিছুই বলতে পারবেন না? ওয়াংলি জিজ্ঞেস করে জয়ের হাসি দেয়। ড্রাগনকে মুক্ত করার আর কোনো আশা নেই, কারণ ওই ড্রাগন শক্তি আমার অমরত্ব লাভ করতে সাহায্য করবে। শুধু আমার নয়, বরং আরও অনেক কিছু ভেবে রেখেছি আমি এই ড্রাগনের শক্তি নিয়ে। এই কথা বলে ওয়াংলি সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় ল্যাব থেকে। আর কিছুর অস্তিত্ব নেই, তার পরিকল্পনা সফল হয়েছে। হাসপাতালের জীবাণুমুক্ত পরিবেশে মিস ঝাংকে অবজারভেশনে রাখা হয়েছে, যেখানে হাসপাতালের সাদা দেয়ালগুলি কেবল জীবন মৃত্যুর বাস্তবতাকে ঘিরে রেখেছে। ফিওনা হঠাৎ কোথায় চলে গেল? ডক্টর লিউ ঝান তার চিন্তায় মগ্ন। মেয়েটির ফোন বন্ধ, তার গতিবিধি একবারে অজানা। লিউ ঝানের মনে একটি কলসির মতো প্রতিনিয়ত পানির মতো ভাবনার ভারে ভারী হয়ে উঠছে। এদিকে মিস ঝাংয়ের স্বাস্থ্য, অন্যদিকে ফিওনাকে খুঁজে বের করার তাগিদ। এখন আসছে না কেন? কি ঘটছে মেয়েটার সাথে? এই প্রশ্নগুলো মাথায় ঘুরছে। আতঙ্কে সে নিজের অস্থির হাত চুলের ওপর চালায়, যাতে করে কিছু একটা খুঁজে পায়। হাসপাতালের সাদা আলো, চিকিৎসা সরঞ্জামের শূন্যতা আর রোগীদের স্নায়বিক অবস্থার মধ্যে আটকে থাকা মানুষের কষ্ট, সবকিছু এক মুহূর্তে লিও ঝানকে আরও হতাশ করে তুলছে। আমি তাকে খুঁজে বের করব, সে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হলো। এর মধ্যে তার মনে একটি প্যানিকের বোধ সৃষ্টি হয়। ক্যামেলিয়া, তুমি ঠিক আছো তো? লিন আর লিয়া ফিওনাদের বাড়িতে প্রবেশ করে অবাক হয়ে যায়। সমস্ত বাড়ি জুড়ে নিস্তব্ধতা, প্রতিটি কোনায় ফিওনার উপস্থিতির ছায়া, তবে সে নেই। হতাশা তাদের হৃদয়ের কষ্টের টান তৈরি করে। ফিওনা কোথাও নেই। লিন মৃদু গুঞ্জন করে, কথাগুলো বাতাসে ভাসতে ভাসতে খুঁজে পায়, তবে উত্তর আসে না। আমাদের এখন কি করা উচিত? লিয়া মাথা নিচু করে বলে, এতদিন পর এখনও সে ফিরে আসেনি। ফিওনাকে না পেয়ে সেদিন তারা দুজনেই ফিরে যায় তাদের বাড়িতে। লিয়া ডরমিটরিতে ফিরে আসে। ডরমিটরিতে ফিওনার ব্যবহৃত জামাকাপড়, বইয়ের স্তূপ, প্রতিটি জিনিস সেভাবেই আছে, কিন্তু ফিওনার হাসির গলা সেখানে অনুপস্থিত। লিয়ার মনের মধ্যে উতাল থাকা অসহায় সুনির্দিষ্ট উপলব্ধির ছোঁয়া। এখন তার সঙ্গী না থাকায় এই স্থানটি শূন্য হয়ে গেছে। কোথায় চলে গেলে ফিওনা তুমি? লিয়া আঙুলের ডগায় জামা কাপড়ের পাঁজর স্পর্শ করে। আমরা আবার কবে একসাথ হব? লিন তার বাসার জানালার সামনে বসে বসে ভাবতে থাকে ফিওনার সাথে কাটানো মুহূর্তগুলো। মুখে এক কঠিন রেখা ফুটে ওঠে। সে ফিরবে, আমার বিশ্বাস ফিওনা ফিরবে। তবে ভেতরে ভেতরে সে নিজেই জানে যে চিন্তাটি সেই ফাঁকা বাড়ির নিস্তব্ধতার মতোই ভঙ্গুর। কখনো কখনো একা থাকার এই সঙ্গী মুহূর্তগুলো যতই বিরক্তিকর হোক না কেন, ফিওনার অভাবের জন্য তার অন্তরালে এক অদৃশ্য দেয়ালে বাধাপ্রাপ্ত। তাদের হৃদয়ের অতল সুখ আর প্রত্যাশা ফিওনা ফিরে আসবে।